হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ছয়টি ক্যাটাগরিতে পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বাংলাদেশের স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি, এইচএসসি ও ডিগ্রি পাশ করেছেন তারা সবাই এখানে আবেদন করতে পারবেন, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, কত টাকা আবেদন ফি, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক বাংলাদেশ পর্যটন কর্পোরেশন থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, এখানে আমি যে প্রথমে যে বন্ধুরা এখানে আমি প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব তার নাম সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল। লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বিএসসি ইঞ্জিনিয়ারিং, পেশাগত ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দুই নম্বরে আছে হিসাব রক্ষণ কর্মকর্তা, বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। লোক নিয়োগ করা হবে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি বা সমমানের সিজিপিএ অথবা এসএসসি বা এইচএসসিতে প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এরপর তিন নম্বরে আছে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, বেতন ধরা হয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড থেকে ডিপ্লোমা সার্টিফিকেট প্রাপ্ত। এরপর চার নম্বরে আছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, লোক নিয়োগ করা হবে পনেরো জন, বেতন ধরা হয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি। পর্যটন বিষয়ক প্রশিক্ষণ অবলিক অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য। এরপর পাঁচ নম্বরে আছে সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা, লোক নিয়োগ করা হবে পাঁচজন, বেতন ধরা হয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি। পর্যটন বিষয়ক প্রশিক্ষণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর ছয় নম্বরে আছে হিসাব রক্ষক, লোক নিয়োগ করা হবে আটজন, বেতন ধরা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানেও শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি বা সমমানের সিজিপিএ।
হিসাব রক্ষণ সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের পূর্ব অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার। এখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের ঠিকানা পর্যটন dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করতে খরচ হবে আবেদন ফি ও চার্জ সহ দুইশো তেইশ টাকা। বন্ধুরা, এই হলো বাংলাদেশ পর্যটন কর্পোরেশন থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।